কিডনির সমস্যা, কোনোভাবেই ক্রিয়েটিনের মাত্রা নামে না। আমি বলবো একদম ঘরোয়া উপায়, এক গ্লাস পানি, অল্প পানি মুখে নেবেন, কুলকুচি করবেন প্রায় পনেরো বিশ সেকেন্ড, এরপরে খাবেন, একটু দেরি করবেন, আবার একটু পানি নেবেন, কুলকুচি করবেন, খাবেন। এভাবে যদি প্রতিদিন আপনি এই পানি খাওয়ার অভ্যাস এভাবে করতে পারেন, আপনার ক্রিয়েটিনের মাত্রা স্বাভাবিক হবে এবং যারা কিডনি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছেন তাদের কিডনিটাও ভালো থাকবে। এরপরে অনেকেই অনুরোধ করেছেন একটি প্রোডাক্টের কথা। বন্ধুরা, কোনো ঔষধ ও ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া মোটেও উচিত নয়। এরপরে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ডায়েটারি supplements এর কথা বলে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ Ezzy Mega Tea এক গ্লাস পানির সাথে মিশিয়ে যদি আপনি খেতে পারেন, তাহলে আপনার কিডনির যে কোনো সমস্যা, প্রস্রাবের রাস্তার যে কোনো সমস্যা এবং এই যে বুক ধরপড় করা, স্নায়বিক দুর্বলতা দ্রুত দূর হবে ইনশাআল্লাহ। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার পেজটি যারা এখনও ফলো করেননি, এখনই ফলো করে রাখুন। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন।